ভাইরাল হয়ে যাবো আজকে, ভাইরাল আজকে আমার আজকে ভাইরাল। আপলোড চাই, আপলোড চাই।
মুক্ত আকাশের বাতাস, কত যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ও ফাইন, একদম সেই লাগে। আমরা যাব এখন কি বলে এটাকে শক্তি পরীক্ষা করতে, একদম যাচ্ছি খুব টার্নিং নিয়ে। এই যে দেখুন, আহা কি মজা জায়গা। দশ পাইপ চলে আসলাম আমরা এখন। এখানে ব্রেক করব। আমার সাবস্ক্রাইবার এই যে দাঁড়িয়ে দিছে, অপেক্ষা করতেছে কখন আসবো। এই যে আসলাম। তারা আমাকে ফলো করে সবসময়, ভিডিও কখন ছাড়ি লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে বলতেছে, বেশি বেশি ভিডিও ছাড়তে বলে।
ভাইরাল হয়ে যাবো আজকে, ভাইরাল আজকে আমার
কত সুন্দর দৃশ্য, মনটা জুড়ায় যায়। অফ কি সুন্দর, আয় সেই সেই।